নমস্কার বন্ধুরা, অনেকেই জানেন যে আগামী চার এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার থেকে এসআইআর শুরু। দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী এসআইআর হবে। তো অনেকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট এখন বর্তমানে বার করতে পারছেন না, ওয়েবসাইট বন্ধ। তো তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা, দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে নতুন ওয়েবসাইট থেকে বার করবেন, তো চলুন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই ভিডিওটা যদি প্রথমবার দেখছেন তাহলে স্বাগতম আপনাকে SKH Tutorial চ্যানেলে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। তো চলুন না দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই অফিসিয়াল এই ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সরাসরি ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে যে ইলেকট্রো রোল অফ এসআইআর দু হাজার দুই এই যে লেখাটা স্ক্রল হয়ে চলে যাচ্ছে, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, ওখানে ক্লিক করার পরে এই পেজে রিডাইরেক্ট হয়ে চলে আসবে। এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সেই ডিস্ট্রিক্টের উপরে গিয়ে ক্লিক করবেন। তারপরে যে বিধানসভা আছে, বিধানসভার মধ্যে যেটা আপনার বিধানসভা হবে সেই বিধানসভাটি ক্লিক করবেন, বিধানসভার উপরে ক্লিক করবেন। তারপরে আপনার ভোটার লিস্টের যে বুথ নম্বর, সেই বুথ নম্বরটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনার বুথ যেটা, সেই বুথটার পাশে গিয়ে যে ফাইনাল রোল আছে, এই যেখানে এই যে ফাইনাল রোল, এই ফাইনাল রোলে ক্লিক করবেন। এরপরে যে ক্যাপচার কোড দেবে, ক্যাপচার কোডটি এখানে ফিল করবেন। ঠিক আছে, দেখে দেখে যেরকম লেখা আছে সেরকমভাবে ক্যাপচারটি ফিল করবেন। তারপরে ভেরিফাই এখানে ক্লিক করে দেবেন। ভেরিফাই করতেই আপনার ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনি স্ক্রল করে দেখে নেবেন আপনাদের যেখানে নাম আছে সেই নামটি খুঁজে দেখে নেবেন কোথায় আছে। তারপরে সেই পেজটি প্রিন্ট আউট করে নিতে পারেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন বা মোবাইলে ডাউনলোড করে পিডিএফটা রেখে দিতে পারেন। যেটি করলে আপনার সুবিধা হবে সেটি করে নেবেন। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।